Hey everyone, welcome back to my channel Priyanka's passion. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি আমার দিদা বাড়িতে। এই তো আমি বাইরে আসো, এখন দোকানে যাব না, দোকানে একটু পরেই যাব। হ্যাঁ উঠেছি, অনেকক্ষণ হয়ে গিয়েছে। তো যাই হোক, ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। ওই যে আমার ভাইটা বাইরে এসে গিয়েছে। যাই হোক, এই বাড়িটাতে আসলে আর কি এইখানে যে পরিবেশটা এত ভালো লাগে মানে, আর তারপরে আজকে আরও মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, জাস্ট অসাধারণ লাগে।
অনেক দিন থেকে ইচ্ছা হচ্ছিল একটু দিদার কাছে গিয়ে দিদার হাতে রান্না বান্না খাবো, কিন্তু সেই রকমভাবে কোনো সময়ের জন্য আমার না সুযোগটা হয়ে উঠছিল না বাবানকে নিয়ে। এই দিকে প্রচণ্ড ঠান্ডা, এখানটা আসলে বাবানের কষ্ট হবে, আবার প্রচণ্ড গরমে আসলেও বাবানের ভীষণ কষ্ট হয়। মানে ও তো মুখে প্রকাশ করে না, কিন্তু ওর কষ্ট হয় কি হয় না সেটা একমাত্র আমরাই বুঝতে পারি, মানে মা যেহেতু। তো এখন দেখছি একটু ওয়েদারটা ভালো আছে, ওই জন্য এসছিলাম, মাও এসছে, ওই জন্য ভাবলাম না কয়েকটা দিন একটু থেকে যাই। এখানটা আসলে দিনগুলো যে কিভাবে কেটে যায় আমার।
কোথায় পুতবা? এইখানে? ও ওই এক বান্ধবী দেখে যাচ্ছে।
হ্যাঁ, কি ওই সাইডে যাবি একবার?
বাহ, এ ও দিদা, এটারে কি কয়? ওই যে যেটা, আরে না, যেটাতে খুঁড়লে কাঁচি, ওইটুকুনি কাঁচি কোনতে আনিছো?
লঙ্কা। ও কাঁচি, কাঁচি ছিল, আমি এই যে বেঁকা বানাই নিছি।
ওই সাইডে যাবি একবার?
বেকা বানাই নিছো?
এ
আরে দিয়া দিদিয়া,
বুদ্ধি আছে।
উনুন টুনুন কাটতি ভালো।
হ্যাঁ, কোন সাইডে?
ওই সাইডে যাবি একবার? ওই যে
ওইদিকে যাবো ভাই, এখন না, এখন গেলে ভাগ্নে পিছনে লাগবে। কি দারুণ লাগে বল এখানের পরিবেশটা, আমার তো অসাধারণ লাগে।
হ্যাঁ, ওই সাইডটা একবার তুই চল, ভাগ্নে আরে ভাগ্নে জানবে কি করে, চল।
দেখ কি সুন্দর এইখানে উনুন, আবার ওই ঘরের দিকে উনুন করিছে,
হ্যাঁ, তিনটা খপ উনুন, তিনটা খপ আছে।
অসাধারণ। তিনটে উনুন, ও হ্যাঁ হ্যাঁ, তিনটে উনুন, ওটা দুটো একসাথে আর একটা সিঙ্গেল। কি করতেছিস?
কিছু না।
এ ভাই মনে আছে আজকে প্লেন গেলি আমরা ওরম তাকায় ভাবতাম কি এই দেখো আমাদের, দেখো দেখতে পাচ্ছ, কিন্তু যখন নিচে উঠলাম তখন দেখলাম কিছুই তো দেখা যায় না নিচের মানুষজন।
হ্যাঁ হ্যাঁ
কতটা বলদ ছিলাম না আমরা, এখনো আছি তাই তো।
হ্যাঁ।
কি সুন্দর আজকে এইখানেই রান্না বান্না হবে। পুচকি একটা উনুন করেছে আমার দিদা, আর কি এই উনুনটা করেছে আর কি গ্যাসটা যখন না থাকে চা টা করার জন্য এই উনুনটা। এই যে কি করছো?
কিচ্ছু দেয়নি।
ফোন দেখা নিচকো বলি কি আছে ফ্রিজা কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাবি না।
এবার এটা সরা।
পটল, এটাতে বাগুন, লাউ, ভেন্ডি, পটল, এটাতেও কি পটল।
আমরা যাইতেছি দোকানে।
যখন তোমারটা ছিল গে
লিচি ফ্লেভারটা, যাও যাও যাও। ডিম কিনছি কটা, তাই তো।
মামি যখন বাড়ির থেকে আসবে, মানে সরি বাইরের থেকে বাড়িতে আসবে, মানে কাজের থেকে, তখন এসে একদম মানে ঢেলা ঢেল বাজার মামি একদম করে নিয়ে আসবে। সেদিন হয়েছিল হেলেঞ্চা শাকের শুক্তো হয়েছিল, লাল শাক, মাছের তরকারি, আবার মামি করেছিল দই চিকেন। মামির হাতের দই চিকেনটা জাস্ট অসাধারণ লাগে। তো মামিকে আমি বলেছিলাম যে আর কয়েকটা দিন থাকো, তোমার হাতে দই চিকেনটা আর একটা দিন খাবো। মামি যেহেতু কাজে যেতেই হবে সেই জন্য আর থাকতে তো পারলেন না, তো চলে গিয়েছে। পরে 1 তারিখ যখন আসবে আমি ভেবেছি আমি আগে বাজারঘাট করে নিয়ে আসবো, এনে মামিকে বলবো জমিয়ে দই চিকেনটা রান্না করো তোমার।
দিদা বলছে ফুল প্যান্ট পরাই দে, তাই আমি গরম পড়বে বলে আমি ফুল প্যান্ট আনিনি। এখানে এসে দেখি ওয়েদার পুরো চেঞ্জ।
এই আমার ডানা বের করা।
তাই কি হয়েছে? তাই চিংড়ি মাছ, আবার এদিকে তেলাপিয়া, আবার মাংস। বলে গেল যে মা খালি
ওই তো দই চিকেন হবে, আর শাক ভাজা হবে, লাল শাক হবে চিংড়ি মাছ দিয়ে, আর হবে ওই তেলাপিয়া মাছ দিয়ে হবে শুক্তো।
ওরে বাবা রে, মাছ মাংস সব একসাথে।
মামি আসলে ওই রকম কদিন থাকবে, পোঁয়া দিয়ে মুখ দিয়ে খাওয়াবে, বাড়ির থেকে বেরোয় দেবো, দাঁতে হিটকে দেবো, থাকলেই ভালো,
থাক, ডনা যদি 10 দিন দাঁতে হিটকিতে থাকে তাও কমবে না।
কমবে না। ও
কই কই তোমার দি কই? দি কোথায়? তোমার দি তো বাইরে মাছ কাটছে, আসো। মাম মাম, হ্যাঁ মাম কাটছে, মাম। আসো আসো, দির কাছে নিয়ে যাচ্ছি, আসো চলো। জুতো কোথায় তোমার জুতো? দাঁড়াও আমি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আটটা বাইরে নেই, আমি নিয়ে আসছি।
তেল উগড়াই ওঠে ছেলে বাপ সমান, ছেলে হাত থেকে
আর এই হেলাঞ্চের শাক তো এগুলো না? এটা কি করবা, শুক্তো?
এটি কতগুলো লোক কাজে লেগে গেছে
কোথায় মামিদের বাড়িতে তো?
এইবারই।
হ্যাঁ না হ্যাঁ।
একার পক্ষে তো কাজ করা লাগে না, ওই জন্য হয় অসুবিধা হয় না, সবাই মিলে হয়ে যায়। তো ছেলে যেরকম ছেলে, তা জয়েন্ট ফ্যামিলিতে যাই থাকতে হবে, বড় ফ্যামিলিতে যত ছোট।
ও মা, তাই এইখানে এসে তাও চুপ কর। জয়েন্ট ফ্যামিলিতে থাকা যায় যদি সবাই কাজ করে।
হ্যাঁ সেটাই বলছি।
একজন বসে থাকবে পটের বিবি সেজে, আর একজন রান্না করে দেবে, তা তো আর হয় না।
ও ও ও ও আমার মানিক, এই যে খায় তুই কেন? আমি জানি আলাদা হয়ে গেছে, বলে কি না আমরা আলাদা না, দেখি ওখানে ঘরে থেকে দেখা যায়।
এই দেখো, মানুষ আলাদা কখন হবে? যখন দেখবে কেউ কাজ করতেছে না, একার পক্ষে কেন কাজ করবে?
হ্যাঁ দেখি দাদা ডাক দেয়, এই আয় খেতে আয়, দুই ভাই একসাথে খেতে চলে যায় টেবিলে।
আর আমাদের বাড়িতে আমার শাশুড়ি আর আমি, এই দুজন হলো কাজের লোক।
এইদিকে মা শাক টাক ধুয়ে ঠুয়ে রেডি করে রাখছে। সবাই একসাথে কাজ করলে না কাজের পরিমাণটাও অনেকটা কমে যায় আর নিজের কষ্টটাও অনেকটাই কম হয়। যেহেতু মামি বাড়িতে ছিল, মামি দিদা দুজনা মিলে রান্না করেছে, মা কুটে বেটে দিয়েছে, সেই জন্য খুব একটা অসুবিধা আমাদের একদমই হয়নি। আর ওইদিকে বাবানের জন্য একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, সরি ভাইয়ের জন্যও বসিয়েছি, ভাইয়েরটা বলতে একদমই ভুলে যাই, দেখেছো। সারাদিনে এতটা ভ্লগ করা হয়েছে যে পুরো ভিডিওগুলো একসাথে দিলে একদম অনেক বড় একটা ভ্লগ হয়ে যাবে। তো বাকি যে কাজ টাজগুলো সবাই করেছে তো সেইগুলো পরের একটা ব্লগে দেবো। আর ওইদিকে মামি এখন মাংসটা ম্যারিনেট করছে। মামির হাতে চিকেন রান্নাটা বরাবরই দুর্দান্ত হয়, আর সেদিনকেও এত ভালো লেগেছিল। তো আর এইদিকে পাপান বসে বসে একটু ললিপপ খাচ্ছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
ইয়ে ওই বুড়ি বানাই বসে রয়েছে, ভাত খাবে না, ভাতের বেলায় নেই বুঝছো বৌদি।
খাইয়ে দাইয়ে এর কোথায় যায় তা আমি বুঝে পাই না।
পিৎজা দাও এক একখানা, 8 পিস স্লাইস পিস, 8 পিস না, ওই খাইয়ে দেয় একবার গণেশের মতো রয়ে যায়।
হ্যাঁ খাওয়া যায় না তাও।
তারপরে বিরিয়ানি এক ফোঁটা রাখবে না, ওই বিরিয়ানি আমরা 2-3 জন খাই পারি না, ওই একা খাই। আবার তোকে ভাত দিবে, এই দুটো ভাত পেটে।
আচ্ছা তুই যে বল, তুই যে তোরে যে মারে তোর কি লাগে আদৌ? তুই তো
লাগে বহু প্রচন্ড লাগে, তুই আমার
না লাগলেও তুই চিৎকার করিস।
প্রচন্ড লাগে।